এক অভিনব ও মানবিক উদ্যোগের সাক্ষী থাকলো রামপুরহাট এসডিএসএ ভলিবল গ্রাউন্ড। বিধায়ক ডক্টর আশিস ব্যানার্জির উদ্যোগে আয়োজিত হলো এক বিশাল রক্তদান শিবির। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোহাম্মদ বাজার ব্লকের সম্মানীয় সভাপতি কালীপ্রসাদ ব্যানার্জি, সেকেন্ডা পঞ্চায়েতের প্রধান চঞ্চল শেখ এবং তার অনুগামী স্থানীয় পঞ্চায়েত সমিতি ও সদস্যবৃন্দ শুকুর শেখ, হাবিবুল শেখ, বকুল শেখ, শুভেন্দু মণ্ডল সহ অন্যান্যেরা। মোহাম্মদ বাজার ব্লক প্রেসিডেন্ট কালীপ্রসাদ ব্যানার্জি এই উদ্যমী রক্তদান শিবিরের ভূয়সী প্রশংসা করেন এবং জানান, এমন মানবিক উদ্যোগ সমাজে ইতিবাচক বার্তা দেয়। আমরা কৃতজ্ঞ এই আয়োজনের প্রতি। অনুষ্ঠান স্থলে দেখা গেল রক্তদাতাদের উৎসাহ, প্রাণবন্ত পরিবেশ এবং সংবেদনশীল বার্তা, রক্তদিন জীবন বাঁচান। আরও এমন ইতিবাচক সংবাদ জানতে চোখ রাখুন বিশ্ব বাংলা নিউজে। মোহাম্মদ বাজার থেকে রিপোর্ট ইয়াসির আরাফাত, বিশ্ব বাংলা, সর্বদা আপনাদের পাশে, আপনাদের সাথে।
শিশির মণ্ডল।
গাজীবুল ইসলাম,
আমাদের বিধায়ক শ্রদ্ধা আশিস বন্দ্যোপাধ্যায়ের ব্যবস্থাপনা এবং উদ্যোগে প্রতি বছর নয় এবছরও রক্তদান উৎসব চলছে।
হেমন্ত কুমার ঘোষ, আস্তিক সাহা, বিশ্বজিৎ ঘোষ,
সেই উৎসবে আমাদের মহম্মদবাজার ব্লক ওয়ান যে ছটি অঞ্চল আছে সেই ছটা অঞ্চল থেকে প্রত্যেকজন এসেছেন এবং স্বেচ্ছায় ব্লাড দিচ্ছেন।
অভিজিৎ দত্ত, চন্দ্রপ্রকাশ কেশরী,
এবং আমাদের ওই এলাকাতেও কিছুদিন আগে আবার আমরা বড় করে করেছিলাম, সেই জন্য এখন কিছুটা হয়তো কম হলো, কিন্তু সবাই যা এসেছে তাতেও অনেকটা এসেছে, অনেক অনেকেই এসেছে, প্রচুর এসেছে।
মোবারক করিম, বিশ্বজিৎ দাস, বিশ্বজিৎ মণ্ডল,
প্রায় আমাদের টার্গেট ছিল একশো দেড়শোটা, হ্যাঁ দেড়শোটা টার্গেট ছিল, আমরা দেড়শোটা টার্গেট ফুলফিল করতে পেরেছি এবং মানুষের সঙ্গে থাকতে পেরে পারছি বলে আমাদের আমরা আনন্দিত এবং এই রক্ত যাতে মানুষের কাজে লাগে।
অমিতাভ কেশরী, বোরহান আনসারি।
যে আয়োজন করা হয়েছে, এই নিয়ে জনগণের সাথে আপনি কি বার্তা দিচ্ছেন?
একটাই কথা যে রক্তদান একটা মহৎ দান এবং এতে আর্ত মানুষ তারা সেবা পান, তারা সুরাহা পান এবং সংকট থেকে মুক্তি পান।
হাসিমুদ্দিন শেখ, হাসিমুদ্দিন শেখ,
স্বাভাবিকভাবেই এই রক্তদানের একটা আলাদা মূল্য আছে।
নূর আলী মমিন।
আমরা এটা নিয়ে তৃতীয় বর্ষ বিধায়কের উদ্যোগে আমরা রক্তদান মানে উৎসবের আয়োজন করি এবং গতবার যেটা টার্গেট ছিল আমাদের হ্যাঁ, সেটা এবার আরও বেশি করার আমরা চেষ্টা করছি।
যাদের নাম ডাকা হচ্ছে তারা এইখানে এসে তাদের সার্টিফিকেটটি সংগ্রহ করুন। শাহাবুল
অর্থাৎ একটা সংখ্যাকে অতিক্রম করার চেষ্টার মধ্যে দিয়ে এই যে উৎসাহ উদ্দীপনা, সেটা প্রতিফলিত হয়। এবং এর সঙ্গে আমরা গাছ দিচ্ছি, একটা গাছ দিচ্ছি তার কারণ এই গাছটাতে বন দপ্তর থেকে দেওয়া হচ্ছে এবং এই গাছ পরিবেশ সচেতনতা বাড়াবে, এই কারণেই আমরা রক্তদান।